এই গরমে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কে না ভালোবাসে, তাও যদি হয় আবার হেলদি ড্রিঙ্কস। সেই রকমই একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই স্কিপ না করে দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি একটা বেলের শরবতের রেসিপি নিয়ে। এই ঠান্ডার সময় শরবত খেতে আমরা খুব ভালোবাসি, তাও যদি হয় একটু অন্য ধরনের তাহলে তো মন্দ হয় না। চলুন তাহলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি খুবই ছোট, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। বেলের শরবত বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে একটা বেল নিয়ে নিয়েছি। বেলটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে ফাটিয়ে নিতে হবে। দেখুন, বেলটাকে আমি এইভাবে ফাটিয়ে নিয়েছি। এবার বেলের ভেতরে যে শাঁসটা আছে সেটাকে খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে বের করে নিতে হবে। দেখুন, এখানে আমি একটা ধারালো চামচ নিয়েছি। চামচের সাহায্যে ভালোভাবে বেলের ভেতরের শাঁসটাকে বের করে নেব। দেখুন, সব বেলের শাঁসটা আমার এখানে বের করা হয়ে গেছে। এবার বেলটাকে ভালোভাবে চটকে চটকে এর ভেতরের পাল্পটাকে বের করে নিতে হবে। আমি এখানে এক থেকে দেড় কাপ জল দিয়ে ভালোভাবে চটকে বেলের পাল্পটা বের করে নিয়েছি। এর ভেতরে যে দানা আর জালি ভাবগুলো থাকে এগুলো মুখে পড়লে খেতে ভালো লাগবে না, তাই আমি এখানে এগুলোকে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, বেলের পিউরিটা আমার এখানে একদম রেডি। এবার তাহলে শরবতটা বানিয়ে নেওয়া যাক। তার আগে দেখুন, এখানে আমি দু চামচ পরিমাণে চিয়া সিডস নিয়েছি বা সবজা। সেটাকে ভালোভাবে জলের মধ্যে ভিজিয়ে রাখছি দশ মিনিটের জন্য। এটা ততক্ষণ ভিজতে থাকুক, আমরা এদিকে শরবতটা রেডি করতে থাকি। আর এটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে স্কিপ করতে পারেন। শরবতটা বানানোর জন্য দেখুন, এখানে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণে টক দই। টক দইটা দিয়ে খুব ভালোভাবে টক দইটাকে ফেটিয়ে নিতে হবে। এখানে আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে টক দইটাকে ফেটিয়ে নিচ্ছি। টক দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। দেখুন, এখানে আমার খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণে পাউডার সুগার বা চিনির গুঁড়ো। এবার চিনির গুঁড়োটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে দইয়ের সঙ্গে। আপনারা এখানে গোটা চিনিটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে চিনিটা শরবতের সঙ্গে মিশতে অনেকটা সময় লাগবে, তাই আমি এখানে পাউডার বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে বেলের পিউরিটা দিয়ে আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে এক থেকে দু মিনিট মতো। একটু হাতে সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নেবেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি চিয়া সিডস। দেখুন, এটা পাঁচ থেকে সাত মিনিট ভিজিয়ে রাখার পরই কতটা ফুলে গেছে, বেশিক্ষণ সময়ও লাগে না। এবার সবজাটা দিয়ে খুব ভালোভাবে ফেটে নিতে হবে। এখানে আমি আরও এক থেকে দু মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আইস কিউব। এখানে আমি দশ পনেরোটা আইস কিউব দিয়ে দিয়েছি। এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে বেশ ভালো লাগে, তাই আমি এখানে আইস কিউবগুলো ব্যবহার করেছি। আপনাদের যাদের পছন্দ নয় তারা স্কিপ করতে পারেন। আইস কিউব ছাড়াও কিন্তু শরবতটা খেতে ভীষণ ভালো লাগে।
এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে বিট নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম পরিমাণে চাট মশলা। এবার আবারও এক মিনিট মতো খুব ভালোভাবে ফেটিয়ে নিলেই রেডি হয়ে যাবে বেলের শরবত বা ঘোল। চলুন এবার তাহলে শরবতটা ডেকোরেশন করে নেওয়া যাক। এখানে আমি দুটো কাঁচের গ্লাস নিয়েছি, তার মধ্যে ভর্তি করে শরবতটা ঢেলে নিচ্ছি। একদম ভর্তি করবেন না, একটুখানি দেখুন আমি এখানে খালি রেখেছি। এইভাবে ঢেলে নেওয়ার পর এর মধ্যে দু থেকে তিনখানা আইস কিউব দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিয়া সিডস বা সবজা, আর দিতে হবে খুব সামান্য পরিমাণে চাট মশলা। ব্যাস দেখুন দেখতেও কতটা সুন্দর লাগছে আর খেতেও সুন্দর লাগবে। যাদেরকে খাওয়াবেন তারাও কিন্তু আপনার ডেকোরেশন দেখে সবার আগে আপনার প্রশংসা করবে। ব্যাস ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন বেলের শরবত বা ঘোল। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটি লাইক এবং ফলো করার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।